রাজধানীর শেওড়াপাড়ায় ঘটে গেছে হৃদয় বিদারক এক ঘটনা। স্বামীর নির্যাতনের শিকার হয়ে প্রাণ হারিয়েছেন সৈয়দা ফাহমিদা তাহসিন কেয়া। পরিবারের দাবি, স্বামী সিফাত আলী তাকে শ্বাসরোধ করে হত্যা করেছে এবং ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে চালানোর চেষ্টা করেছে। ঘটনার রাতে কেয়া রান্না করছিলেন। এক সময় স্বামী বাসায় ফিরে ঝগড়া শুরু করে। পরে কেয়াকে ঘরে আটকে মারধর করে। গভীর রাতে পরিবারের সদস্যদের ফোন দিয়ে জানানো হয় কেয়া অসুস্থ, কিন্তু হাসপাতালে পৌঁছেই তারা দেখতে পান কেয়া আর বেঁচে নেই। এরপর লাশ হাসপাতালে রেখে পালিয়ে যায় সিফাত। এ ঘটনায় মিরপুর মডেল থানায় হত্যা মামলা হয়েছে। তবে পরিবার অভিযোগ করেছে, এখনও প্রধান আসামি সিফাতকে গ্রেপ্তার করা হয়নি। শুধু এই একটি ঘটনা নয়, সারা দেশে পারিবারিক সহিংসতা চিত্র ভয়াবহ। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য বলছে, চলতি বছরেই জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত মাত্র সাত মাসে তিনশো বাইশ জন নারী ও শিশু হত্যার শিকার হয়েছে। এর মধ্যে স্বামীর হাতে নিহত হয়েছে একশো তেত্রিশ জন নারী। এমনকি সম্প্রতি সিলেটের গোপালগঞ্জে এক স্বামী স্ত্রীকে হত্যা করে লাশ ফেলে দেয় পুকুরে। নারায়ণগঞ্জে স্ত্রী, সন্তান ও শ্যালিকে হত্যা করার ঘটনা ঘটেছে। বিশেষজ্ঞদের মতে, পিতৃতান্ত্রিক মানসিকতা, আইনের দুর্বল প্রয়োগ এবং সামাজিক কুসংস্কারের কারণে এ ধরনের ঘটনা বেড়েই চলছে।